ব্যাপারেও দুঃখ টুক্ষ তেমন একটা করি না। গোপনে তওবা করে যদি ভালো হন, আল্লাহ যদি ভালো করে তো ভালো কথা, এটাও মেনে নেওয়া যায়। কিন্তু যারা বিএনপিও হন নাই, যারা জামাত ইসলামও হন নাই, যারা দিল্লিও যান নাই, এই দেশে বসে বসে ইসকনের তাবেদারি গোলাম হয়ে, এদেশে হিন্দুত্ববাদের দাস হয়ে এদেশের মুসলমানের রক্ত নিয়ে খেলবেন। আমার ভাই সাইফুল ইসলামকে কুপিয়ে হত্যা করেছেন, আরো যত ষড়যন্ত্র করছেন, যারা সলম বদলায়া বহুত্ববাদের এই মিশন বাস্তবায়নের দাসত্ব যারা ইসকন নামে বাংলার মাটিতে করে, তাদের ছাতার নিচে দাঁড়িয়ে 17 কোটি মুসলমানের ইমান নিয়ে টানা হেঁচড়া করলে তাদের দাঁত ভাঙ্গা জবাব আবার দেওয়া হবে, একটা কেউ ছেড়ে দেওয়া হবে না। এদেশের উলামায়ে কেরাম চায় 17 কোটি মুসলমানের সন্তানরা এক আল্লাহর কাছে পৌঁছে যাক, ঠিক না বে ঠিক? জোরে আওয়াজ করে বলেন। কারণ নবী তো নায়েবে নবী রেখে গেছেন, কিয়ামত পর্যন্ত আর নবী আসবে না, তিনি শেষ নবী। কিয়ামত পর্যন্ত যেহেতু নবী আর আসবে না, পৃথিবীর কোনো পয়গম্বরের উম্মতের ভেতরে নায়েবে নবী রাখার জরুরত পড়ে নাই, কিন্তু আমাদের নবীর উম্মতের ভেতরে কিয়ামত পর্যন্ত নায়েবে নবী আল্লাহ তাআলা মনোনীত করবেন। পৃথিবীর কোনো পয়গম্বরের রেখে যাওয়া ইলিম হিফাজতের দরকার পড়ে নাই, কারণ এক নবী আগমন করেছে, সে নবী চলে গেছে, নতুন পয়গম্বর এসেছে। আমাদের নবীর পরে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না। নবীর নবুয়াত, নবীর রিসালাতের মিশন, নবীজির রেখে যাওয়া দিনকে হিফাজতের জন্য আল্লাহ তাআলা নবীকে নিয়ে গেছেন, কিন্তু নবীর নবুয়াতকে হিফাজত করতে নবীর ইলমকে আল্লাহ তাআলা হিফাজত করছেন। আল্লাহ নিজে নবীর ইলিম হিফাজতের জিম্মাদারি নিয়েছেন। কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা একদল মানুষকে নায়েবে নবী বানাবেন, যাদেরকে আল্লাহ তাআলা মনোনীত করে ইলমে দিন দান করবেন। মনে রাখতে হবে, নবুয়ত যেমন ইচ্ছা করে কেউ পায় নাই, কিয়ামত পর্যন্ত নায়াবাত, ফকাহাত, ইলমের ওয়ারাসাত নিজের থেকে ইচ্ছা করে কেউ পাবে না। আল্লাহ যাকে মনোনীত করবেন তাকে আল্লাহ তাআলা শরীয়তের ইলিম দান করবেন, যে ইলমের আলোয় নবীর উম্মতরা এক আল্লাহ পর্যন্ত পৌঁছবে। এ কারণে কিয়ামত পর্যন্ত মানুষের জন্য রবের এলান, তোমরা নবী পাবে না, কিন্তু উম্মতের ভেতরে যারা জানে আলেমদেরকে জিগায় চলবে, ফাসআলু আহলায যিকর। তোমরা নবী পাবে না, কিন্তু যারা জানে তাদের নিগরানিতে তোমরা রাস্তা চলবে। ওয়াকুলির রহমান ফাসআল বিহি খাবীরা। তোমরা আর নবী পাবে না, কিন্তু নবীর নায়েব উলামায়ে কেরাম, যাদের কাছে হালাল আর হারামের জ্ঞান আছে, যাদের কাছে জান্নাতের রাস্তা দোজখের রাস্তার ম্যাপ আছে, যাদের কাছে জান্নাতের নিয়ামত আর দোজখের আযাবের খবর যাদের কাছে আছে, মিজান পুলসিরাত হাসর নাসরের খবর নবীরা যেমন দিত, আলেমরা যারা দিবে এদেরকে কিন্তু তোমরা খাটো মনে করো না। যাদের কাছে ইলম আছে, নবী যেমন আল্লাহর কাছে দামি, নায়েবে নবীরাও আল্লাহর কাছে দামি। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যাদের ইলম আছে আর যাদের ইলম নাই, এরা দুই দল সমান হতে পারে না। কারণ ইলমের মাধ্যমে জাতির হালাল আর হারামের রাস্তা আলেমরাই কিয়ামত পর্যন্ত দেখাবে। এ কারণে আলেমরাই কোনো নেককার ভুল করলে তারও ভুল ধরবে, কোনো বদকারে ভুল করলে তাও ভুল ধরবে, কোনো সরকার ভুল করলে তারও ভুল ধরবে, তাবলীগ করতে গিয়ে কেউ ভুল করলে আলেমরা ভুল ধরবে, তাদের কাছে ইলম আছে। খানকা করতে গিয়ে কেউ যদি ভুল করে, কোরআন হাদিস না পড়ে খানকি না চায় খানকা করতে চায়, আলেমরা প্রতিবাদ করবে। কেউ যদি রাজনীতি করতে গিয়ে 17 কোটি মুসলমানের মাটিতে ইহুদি এজেন্ডা, নাসারা এজেন্ডা আর বহুত্ববাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, সেই সরকারকেও আলেমরাই বৃদ্ধাঙ্গুলি দেখাবে। কারণ নবী আর আসবে না, আলেমরাই কথা বলবে। এ জাতির শ্রেষ্ঠ সন্তান তালেবানে ইলমে নবুওয়াত, ইলমে দিন হাসিল করা দুনিয়ার কোনো ভোগ বিলাসিতার জন্য নয়। ইলমে দিন হাসিল করার মাকসাদ হবে জাতির ভুল সংশোধন করা। সেই ভুল করনেওয়ালা মসজিদে বসা থাক, সেই ভুল করনেওয়ালা খানকায় বসা থাক, সেই ভুল করনেওয়ালা সেনাবাহিনীর অফিসার হতে পারে, সেই ভুল করনেওয়ালা পুলিশ অফিসার হতে পারে, সেই ভুল করনেওয়ালা, এই ভুল যে করতেছে সে দেশের প্রধান উপদেষ্টাও যদি হয় অথবা দেশের প্রধান বিচারপতিও যদি হয়, অথবা দেশের প্রধানমন্ত্রীও যদি হয়, আমাদের নায়েবে নবীরা প্রধান বিচারপতিকেও ছাড় দেয় নাই, প্রধানমন্ত্রীকেও ছাড় দেয় নাই, প্রেসিডেন্টকেও ছাড় দেয় নাই। মনে রাখবেন, যারা দেশের মসনদে বসে থাকবেন, এই দেশে মৌলবীর গায়ে রক্ত প্রবাহ থাকতে আপনার যা তা বাস্তবায়ন করতে দেওয়া পিছনেও হয় নাই, সামনেও হবে না। রক্ত থাকতে যা তা বাস্তবায়ন শাহজালালের মাটিতে হবে না, হতে দেওয়া হবে না। এহে তালেবান ইলমে নবুয়াত, আকাবির আসলাফদের পদাঙ্ক অনুসরণ করে যে কোনো সময় এই 17 কোটি মুসলমানের মাটিতে যে কোনো পদক্ষেপ নিতে মর্দে মুজাহিদ ও নায়েবে নবীর যোগ্য ভূমিকায় অবতীর্ণ হতে তোমরা নবীর কাফেলা, তোমরা দিনের পাহারাদারেরা প্রস্তুত থাকবে তো সব সময় ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা প্রস্তুত থাকার তৌফিক দান করেন, এ কামনা করেই আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই গুটিয়ে আনছি। जो कुछ हुआ या रब तेरे करम से हुआ, जो कुछ होगा तेरे करम से ही होगा। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।